ভারতের শুধুমাত্র একটাই লক্ষ্য, ওয়ার্ল্ড কাপের ফাইনাল পর্যন্ত যাওয়া, ফাইনাল পর্যন্ত যাওয়া, ফাইনাল জেতা নয়। তবে অনেকে অনেক রকম কথা বলে যে ভাই ভারত অল টাইম ফাইনাল পর্যন্ত যায় কিন্তু জিতে না, কারণটা এটাই। তবে আমি একটা কথা বলতে চাই, ওয়ার্ল্ড কাপে ভারতের বিরুদ্ধে যতক্ষণ না ফাইনাল কোয়ালিফাই হয়ে যায়, যে কোনো দেশ, যে কোনো কান্ট্রি ভারতের বিরুদ্ধে আসুক না কেন, যেমন অস্ট্রেলিয়া যদি আসে, পাকিস্তান যদি আসে, বাংলাদেশ যদি আসে, যে কোনো কান্ট্রি আসুক, তবে ওয়ার্ল্ড কাপ ফাইনালের আগে যে কোনো কান্ট্রি কিন্তু হেরে যাবে, ওর সাথে কোনো টিম পারবে না। তবে যদি কোয়ালিফাই হয়ে ভারতের সাথে খেলেও কোয়ালিফাই হয়ে ফাইনাল পর্যন্ত যদি চলে যায় যে কোনো কান্ট্রি ভারতের বিরুদ্ধে, তবে সেই কান্ট্রিটি চলে যাবে, ফাইনাল জিতে যাবে। কেননা ভারতের শুধুমাত্র টার্গেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল পর্যন্ত যাওয়া। আর এই কথাগুলো আমাকে এই জন্য বলতে হচ্ছে, কারণটা আমাকে ভাই খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। কেননা ভারত অল টাইম ওয়ার্ল্ড কাপে ফাইনালে যায়, তারপর হেরে যায়, কি আর বলার আছে এখানে? তাই এই রকম কথা বলতে হচ্ছে আমাকে। অন্যদিকে অস্ট্রেলিয়াকেও আমি বলতে চাই, অস্ট্রেলিয়া ভাই কী খায় মারামারি করে ভাই এরকম, যে কোনো সময়, সে বড় টিমে হোক ছোটো টিমে হোক, ভাই ওয়ার্ল্ড কাপে ফাইনাল যদি চলে যায় যে কোনো মুহূর্তে, তাহলে কে আর ওকে হারায়? মানে তখন ভূত ধরে না কি কী বলে কী হয় ওদের বোঝা যায় না। মানে ওয়ার্ল্ড কাপ যদি ফাইনালে পর্যন্ত অস্ট্রেলিয়া গেছে, তার মানে অস্ট্রেলিয়া এবার চ্যাম্পিয়ন হবে, মানে ওই ম্যাচটা জিতবেই, এইরকম রেকর্ড করে রাখছে অস্ট্রেলিয়া। কি আর বলা যাবে? তবে ভারতের ব্যাড লাক, অন্য সময় আরও চেষ্টা করবে যে এরপরের বার জেতার জন্য।